তো আজকে আমরা যে প্রশ্নটা নিয়ে আসি সেটা হলো যে শিক্ষা প্রতিষ্ঠান সকল প্রকার দলীয় ছাত্র রাজনীতি মুক্ত থাকবে।
হুম।
তো আপনি একজন সচেতন শিক্ষার্থী হিসেবে আপনার মতামত কি একটু যদি জানান।
আচ্ছা, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে দলীয় রাজনীতি বা যেকোনো ধরনের রাজনীতি বন্ধ থাকা উচিত বা হওয়া উচিত না। কারণ আমরা দেখেছি ইতিহাসে যে যতবার মানে কি বলে ক্ষমতার পালাবদল হয়েছে, যে ক্ষমতায় ছিল তারা কোনো ধরনের মানে তারা নিজেদের এই যে রাজত্ব, নিজেদের যে শাসন ব্যবস্থা, নিজেদের ক্ষমতার যে চর্চাটা এটা অলওয়েজ তারা কায়েম করার চেষ্টা করেছে। আপনি বিএনপির কথা বলবেন, তারা যখন ঝামেলা করেছে, এবার আওয়ামী লীগ আসার পর আপনারা জানেন যে প্রত্যেকটা হলের কি মানে আপনি যেই দলের কথাই বলেন না কেন, যারা ক্ষমতায় আসছে প্রত্যেকেই চেষ্টা করেছে তাদের ক্ষমতার মানে অপব্যবহারটা করতে।
জামাত একটা যে ক্ষমতায় আছে, ক্ষমতায় আসে অপব্যবহার করে, অপব্যবহার করে,
তো এইজন্য আমার মনে হয় এই যে পূর্বে যেই মানে বাজে অভিজ্ঞতা, খারাপ অভিজ্ঞতা, খুবই মানে মানে অস্বাভাবিক খারাপ অভিজ্ঞতার কারণে আমার কাছে মনে হয় যে দলীয় রাজনীতি বন্ধ হওয়া উচিত এবং লেজুর ভিত্তিক যে রাজনীতিগুলো আছে, এই বড় ভাই তো মানে সেই ভাই সভাপতি, এই টাইপের যে মানে জিনিসগুলো বন্ধ হয়ে হয়ে হচ্ছে।
ভয়ঙ্কর ছিল।
ক্যাম্পাস ভিত্তিক আপনি ক্যাম্পাসে করতে পারেন। ওই আমাদের তো হচ্ছে ডাকসু আছে। আপনি ওইখানে করেন না।
রাইট, সেটাই তো একাডেমিক রাজনীতি, রাইট,
আপনি চর্চাটা করেন, আপনি শিখতে যাচ্ছেন। একাডেমিক রাজনীতি আপনি করতে পারেন, আপনি শিখতে পারেন, আপনি শেখার জন্য এটা আসছে, আপনি এটা চর্চা করতে পারেন। বাট এই যে মানে বছরের পর বছর ধরে দলীয় রাজনীতি, মানে এই জিনিসটা আমার কাছে খুব অপছন্দের। আমি নিজে ব্যক্তিগতভাবে রাজনীতি করি না। আমি কোনো দলের সমর্থকও নই। কিন্তু আমি রাজনীতি সচেতন একটা ছেলে, যে রাজনীতি বুঝি, রাজনীতি নিয়ে আলোচনা করতে পছন্দ করি।
মানবতার রাজনীতি পছন্দ করেন, রাইট,
পছন্দ করি। তো সেক্ষেত্রে আমি একটা মানে সাধারণ শিক্ষার্থী হিসেবে বলব, ক্যাম্পাস থেকে এই যে দলীয় রাজনীতি এটা আছে, এটা অবশ্যই বন্ধ হওয়া উচিত।
দলীয় রাজনীতি নিষিদ্ধ করা।
এটা অবশ্যই কি বলে বন্ধ হওয়া উচিত এই।
খুবই সুন্দর বলছেন ভাই। যে মানবতার রাজনীতির যিনি প্রবক্তা, বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের যিনি প্রতিষ্ঠাতা আল্লামা ইমাম হায়াত বলতেছেন যে ক্যাম্পাস হবে, ক্যাম্পাসে পরিচয় হবে ছাত্র এবং শিক্ষকের পরিচয়। আমি একটা মানবতার দলের রাজনীতির সভাপতি সেক্রেটারি হইতে পারি, কিন্তু আমার ক্যাম্পাসে এরিয়ার মধ্যে আমার এই পরিচিতি কোনো ভ্যালু থাকবে না। রাজনীতি করলে বাইরে ক্যাম্পাসের বাইরে, কিন্তু ক্যাম্পাসেও শুধু জ্ঞান চর্চার জায়গা, ক্যাম্পাসে কোনো দলীয় রাজনীতি থাকবে না, ক্যাম্পাসে থাকবে একাডেমিক রাজনীতি। তো ওনার ইমাম হায়াতের মানে বক্তব্য হলো যে মানে একক দলীয় রাজনীতি ছাত্রদেরকে সন্ত্রাস বানায়, মানে উগ্রতার দিকে দাবিত করে, আর একাডেমিক রাজনীতি, আদর্শিক রাজনীতি মানবিক মানুষ বানায়, যেটা আমরা ক্যাম্পাসের মধ্যে যে ডাকসু বা আদার যেগুলো করতে পারি।
আচ্ছা।
তো ওনার কথা হলো যে ক্যাম্পাসের চার এরিয়ার মধ্যে কোনো ধরনের কোনো দলীয়, যেই দলীয় হোক না, কোনো দলীয় রাজনীতি চর্চা থাকবে না। কারণ আপনি নিজেই ইতিহাসটা নিয়ে আসেন, বিএনপি আমল, জামাত আমল, আওয়ামী লীগ স্বৈরাচার আমল, যে দেখা যাচ্ছে আমরা যারা হলে ছিলাম গার্ড ধরে ধরে তাদের প্রোগ্রামে নিয়ে যাওয়া, কত মানে অপব্যবহার।
ওকে।
মোট কথা ক্যাম্পাসটা তৈরি হয়েছে রাজনীতিকের জন্য না, পড়াশোনার জন্য। তো ক্যাম্পাসটা তো পড়াশোনার জন্য থাকুক, আর ক্যাম্পাসের গেটের বাইরে যে জায়গাকে ওইখানে রাজনীতি করো।
ইয়েস।
তো ইমাম হায়াতের মানে এরকম একটা থিওরি দিয়েছেন, তো আমরা ওটার সাথে খুব ভালো লাগছে যে শেয়ার। আপনি তো এই থিওরির সাথে অবশ্যই একমত, আমরা ছাত্র হিসাবে সচেতন।
আপনি মানে যার কথা বললেন আমি আসলে তার ফিলোসফি সম্পর্কে জানি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমি ওই সম্পর্কে মন্তব্য করব না। কারণ আমি আসলে এই জিনিসটা সম্পর্কে আমার ধারণা নাই।
হ্যাঁ হ্যাঁ,
বাট আমার কাছে মনে হয় যে আমি যেটা বিশ্বাস করি ব্যক্তিগতভাবে সেটা হচ্ছে যে হ্যাঁ, মানে দলীয় রাজনীতি ক্যাম্পাসের ভেতরে হওয়া উচিত না।
ক্যাম্পাসের মধ্যে না থাকুক, মানে এই কথাটাই উনি বলতেছেন।
এই।
তাহলে এই কথার সাথে আমরা সবাই এগ্রি, একমত।
হ্যাঁ, অবশ্যই। ওকে।